নমস্কার বন্ধুরা, S B academic Center প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি উচ্চ মাধ্যমিক দু হাজার ছাব্বিশ সালের থার্ড সেমিস্টার পলিটিক্যাল সায়েন্সের প্রশ্নপত্র এবং তার উত্তর সমেত বিস্তারিত আলোচনা করছি। দেখতেই পারছো, দেখো প্রথমে আমি লাইভে ছিলাম, তারপরে এখন কিন্তু ভিডিওটা দিচ্ছি। দেখো এক দেখে প্রশ্ন অ্যান্সার হবে পিভি নরসিমা রাও। তো দেখো আমি জাস্ট অ্যান্সারগুলো বলছি, ঠিক আছে, জাস্ট অ্যান্সারগুলো বলছি, ঠিক আছে, ভিডিওটা বড় হয়ে যাবে। অপারেশন শক্তি, তো দেখো সেকেন্ড অপারেশন শক্তি, ফার্স্ট হচ্ছে স্মাইলিং বুদ্ধ বলেছে, দ্বিতীয় বলেছে, ঠিক আছে, দ্বিতীয় মানে কি অপারেশন শক্তি, প্রথম যদি বলতে স্মাইলিং বুদ্ধ হতো, ঠিক আছে, একটুখানি মাথায় রাখবেন। তিন দাগের অ্যান্সার হবে এর অ্যান্সার, চারের অ্যান্সার হবে সির অ্যান্সার। জাস্ট অ্যান্সারগুলো দেখাচ্ছি, আমি পড়ছি না, জাস্ট অ্যান্সার। পাঁচের অ্যান্সার হবে বি এর অ্যান্সার বাংলাদেশ, ছয়ের অ্যান্সার হবে বি এর অ্যান্সার, সাতের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার, আটের অ্যান্সার হবে, দেখো এই কোশ্চেনে অনেকটা ডাউট আছে, আমার মতে বি হওয়া উচিত, ঠিক আছে, তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। এ তো একই জিনিস আছে, ইংরেজি ভার্সন হিন্দি ভার্সন একই, অ্যান্সার একই হবে, ঠিক আছে, সবই একই হবে অ্যান্সার। এর অ্যান্সার হবে উনিশশো ষাট, উনিশশো ষাট, উনিশশো ষাট, বারাকা হোসেন ওবামা, মধ্যপ্রদেশ, জানুয়ারি উনিশশো বাহাত্তর। তার দিকের অ্যান্সার হবে কিন্তু ডি এর অ্যান্সার। চতুর্থ অ্যান্সার হবে উনিশশো পঁচাশি, পনেরো দিকের অ্যান্সার হবে অ্যালান বল, ষোলো দিকের অ্যান্সার হবে বি এর অ্যান্সার। প্লিজ তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, আমার মাথায় বি বি এর অ্যান্সার হবে, কারণ মুম্বাই হামলা দু হাজার আট, উড়ি দু হাজার ষোলো, পহেলগাঁও তো বুঝতে পারছো, আর ভাস বেশি দিন হয়নি, ভারতের সংসদ ভবন দু হাজার এক। হিসাবের থেকে বি এর অ্যান্সার বলে, তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, হিসাবের দিক থেকে বলে ওটা।
এই প্রশ্ন অ্যান্সার হবে জলবায়ু পরিবর্তন। দেখে এই কোশ্চেনটা অবশ্যই যায়। পারমাণবিক বিস্তার বলছে আমার মতে যে একটি অপ্রথাগত নিরাপত্তার হুমকি, নিরাপত্তার হুমকি সাইবার হানার নিরাপত্তার হুমকি হতে পারে। মহামারী, যদি কোনো দেশ ভাইরাস ছেড়ে দেয় তাহলে সেটা মহামারীটাও কিন্তু একটা একটা নিরাপত্তার হুমকি, হুমকি নয়, নিরাপত্তার হুমকি নয়, নিরাপত্তা এটাও হুমকি আছে। পারমাণবিক বিস্তার এটাও কিন্তু নিরাপত্তার একটা হুমকি আছে, বাট একমাত্র নিরাপত্তার হুমকি জলবায়ু পরিবর্তন নয়। অনেকে অনলাইন থেকে বলছে স্যার পারমাণবিক বিস্তার, বাট আমার মতে জলবায়ু পরিবর্তন। অবশ্যই তোমরা জানাবে আমাকে, ঠিক আছে। নয় বলেছে না, ডি এর অ্যান্সার হবে সি এর অ্যান্সার সি, ডি, এ, ডি, দু হাজার উনিশ অ্যান্সার হবে ডি হবে, ঠিক আছে। অবশ্যই কমেন্টে জানাবে তোমরা। এটা একই প্রশ্ন আছে। ছাব্বিশ অ্যান্সার এর অ্যান্সার সাধারণ সভা। সাতাশের অ্যান্সার এর অ্যান্সার দু বছর। আঠাশের অ্যান্সার হবে সুমম্যান। উনত্রিশের অ্যান্সার হবে দক্ষিণ সুদান। তিরিশের অ্যান্সার হবে ওয়াশিংটন। একত্রিশের অ্যান্সার বির অ্যান্সার বেলগ্রেড। বত্রিশের অ্যান্সার হবে জন গ্যাডিস। তেত্রিশের অ্যান্সার হবে উনিশশো আটষট্টি। চৌত্রিশের অ্যান্সার হবে সি এর অ্যান্সার সান ফ্রান্সিসকো সম্মেলন। ইউনেস্কো এর অ্যান্সার বি এর অ্যান্সার বি এর অ্যান্সার বি, ডি হয়েছে।
সি এর অ্যান্সার। অনেকে বি বলছে, বাট আমার মতে সি হওয়া উচিত। তোমরা অবশ্যই কমেন্টে জানাবে দাতা শব্দের অর্থ। ঠিক আছে, ভিডিওটি দেখার জন্য sb academic Center অসংখ্য ধন্যবাদ জানাই। যারা ভিডিওটা দেখছো, যারা চ্যানেলের সঙ্গে যুক্ত আছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছো, বাই, টাটা, সব বাই, ভালো থাকবে।